আন্তর্জাতিক সংবাদে আপনাদেরকে স্বাগতম। শুরুতে জানিয়ে দিব সংবাদ শিরোনামের পরে বিস্তারিত। হাতে থাকা সর্বশেষ আপডেট, সুরক্ষিত তেল আবিবে হিজবুল্লাহ দুইশো পঞ্চাশ ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা। এরপরে জানিয়ে দিব ইরানে মুক্তির কর্মসূচিতে আফগানরা, দাবি পাকিস্তানের সরকার। আরও জানিয়ে দিব ইমরান খানের মুক্তি ছাড়া ঘরে ফিরবেন না বুশরা বিবি। এরপরে জানিয়ে দিব ভারতে মসজিদ ঘিরে সংঘর্ষ, সাতশো জনের বিরুদ্ধে মামলা, গ্রেফতার পঁচিশ জন। সর্বশেষ জানিয়ে দিব যুক্তরাজ্য থাকা তিন মার্কিন বিমান ঘাঁটির উপর রহস্যময় ড্রোনের আনাগোনা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ইসরায়েলের অভ্যন্তরে ভয়াবহ হামলা চালিয়েছে ইরান। লেবাননের সশস্ত্র আন্দোলন হিজবুল্লাহ গোষ্ঠীটি এক বিবৃতিতে বলেছে, তারা প্রথমবারের মতো দক্ষিণ ইসরায়েলে আশদোদ নৌঘাঁটিতে একঝাঁক ড্রোনসহ বিমান হামলা শুরু করেছে। পরে আরেক বিবৃতিতে তারা জানায়, তেল আবিবে এক সামরিক লক্ষ্যবস্তুতে উন্নত ক্ষেপণাস্ত্রের এবং ড্রোন হামলা চালানো হয়েছে। এএফপির সাথে যোগাযোগ করা হলে ইসরায়েলি সামরিক বাহিনী নির্দিষ্ট হামলার দাবি বিষয়ে মন্তব্য করেনি। তবে টাইমস অফ ইসরায়েলি প্রতিবেদনে জানিয়েছে, বেশ কয়েকজন ইসরায়েলি এই হামলায় গুরুতর আহত হয়েছে। এছাড়া ভারী আক্রমণে হাইফার আবাসিক ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, হামলার আগে তেল আবিব শহরতলি সহ মধ্য উত্তর ইসরায়েলি বেশ কয়েকটি স্থানে বিমান হামলা সাইরেন বাজিয়েছিল। শনিবার সকালে ইসরায়েলে যে হামলা চালিয়েছে তার জবাব দিতে প্রস্তুত তেহরান। বিষয়টির সঙ্গে পরিচিত ইসরায়েলের সরকার একটি সূত্রের দেশটির সংবাদ মাধ্যমে তাসনিম নিউজকে এ কথা জানিয়েছেন। নাম প্রকাশে অনিচ্ছুক সূত্রটি তাসনিম নিউজকে বলেছে, ইরান যে কোনো আগ্রাসের প্রতিক্রিয়া জবাব দেওয়ার অধিকার রাখে। ইরানের বিরুদ্ধে ইসরায়েলের কোনো পদক্ষেপ নিলে দেশটি তার উপযুক্ত প্রতিক্রিয়া পাবে। এদিকে ইরানের তিনটি প্রদেশের একাধিক সামরিক স্থাপনকে লক্ষ্যবস্তু করে হামলা চালিয়েছে ইসরায়েল। তবে ঠিক কতগুলো স্থাপনা হামলা চালানো হয়েছিল সে বিষয়টি কোনো তথ্য এখনো পর্যন্ত দেয়নি দেশটি। তেহরান দাবি করেছে, ইসরায়েলের হামলায় ক্ষয়ক্ষতি সামান্যই। ইরানের ন্যাশনাল এয়ার ডিফেন্স হেডকোয়ার্টার্স জানিয়েছে, ইসরায়েলের যুদ্ধবিমান তেহরান, খুজেস্তান ও এলাম প্রদেশের সামরিক ঘাঁটিগুলো লক্ষ্য করে হামলা চালিয়েছিল। এক বিবৃতিতে ইরান ওই বাহিনী জানিয়েছে, ইসরায়েলের তেহরান, খুজেস্তান ও এলাম প্রদেশের সামরিক লক্ষ্যবস্তুকে আক্রমণ চালিয়েছে। অন্যদিকে আজ শনিবার স্থানীয় সময় ভোরে সব কল্পনা জল্পনা অবসান ঘটিয়ে ইরানে হামলা চালায় ইসরায়েল। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এই হামলা চালায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত এক বিবৃতিতে আইডিএফ বলেছে, ইসরায়েল ও ইরানে কয়েক মাসে ক্রমাগত হামলার প্রতিক্রিয়া হিসেবে এই হামলা চালানো হয়েছে। চলতি বছর এপ্রিলে সিরিয়ার ইরানের দূতাবাসে ইসরায়েলের হামলায় দেশটি বেশ কয়েকটি শীর্ষস্থানীয় কমান্ডার নিহত হন। জবাবে তেহরান ইসরায়েলি তিন শতাধিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন দিয়ে হামলা চালায়।